আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। একদম শরীর অসুস্থ। ছেলেকে আমি চা, চপ, মুড়ি, বিস্কুট আর ছেলে দুধ গরম করে নিয়ে এসেছি। শরীর অবস্থা ভিডিও দিচ্ছি, কথা শুনে আপনারা বুঝতে পারছেন। সে ঘরে ঘরে যেমন জ্বর, ভাইরাস জ্বর, ঠিক তেমনই আমার জ্বর হয়েছে। আর আমাদের তো উঠোনে তো জল জমে একদম নেশাকার অবস্থা। আর এই দেখেন, আমি ছেলের কাছ থেকে একটু সেবা নিচ্ছি। ছেলে অনেকক্ষণ শুয়ে রয়েছে। ছেলেকে বলছে, আম্মুর মাথা টিপে দাও তো। বুড়াটা আমার সব করে, আমার আম্মু তোমার শরীর খারাপ, শরীর খারাপ কি হবে, আমি কাজ করে দেই, আমি করে দেই, এই বলে সব করছে। আর ও পড়তে বসালাম একটু।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
পড়তে বসে দুষ্টুমি কার বলে। আর এদিকে রুটি আর আলু ভাজি করলাম, কাজ করছে একটু একটু করে আর শুয়ে পড়ছে। কি করবো, অবস্থা খারাপ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর ছেলে তো আমাকে ছাড়া চলে না, ওর খাওয়ানো দাওয়ানো, এদিকে দুপুরে রান্না বান্নাও কমপ্লিট করলাম, ডিম আলু ঝোল করলাম, উচ্ছে ভাজি। খেতেই তো ইচ্ছা করছে না, শরীর অ একদম নাজেহাল। আর বৃষ্টি এসে ঝিরিঝিরি বৃষ্টি, বৃষ্টিটা উপভোগ করুন আপনারা, দেখুন কত সুন্দর। তবু তো সংসারের যাবতীয় কাজ করতে হবে। এবার মেয়ে ছেলে, তারপরে যার মেয়েদের নিয়ে সব নিয়ে ওরা খেলনা বাটি খেলছে, ওরা আমার খাবার আবার রান্না বান্না পুরো রান্না কমপ্লিট করে আমাকে দিচ্ছে। একজন ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে একজন খিচুড়ি, একজন ভাত, আলু ভর্তা, এসব। আবার মাস্টার মাস্টার খেলছে। মাস্টার ছোটোবেলায় কে কে এমন খেলেছেন কমেন্টে বলবেন। আমরা তো প্রচুর খেলেছি। আর এগুলো খেলা মানে সব শেখা বা ভালো। আমার ছেলে পড়াশুনো করছে, স্কুলে যাচ্ছে। তারপর পড়াতে বসলাম, মানে সন্ধ্যা হয়ে গেছে, সব টিউশনি বাচ্চারা চলে এসছে, তাদের পড়াচ্ছি, তাদের নাস্তা দিয়েছি, তারা সব হাম হাম করে খেয়ে নিচ্ছে। আর তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ ব্লগের সাথে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমি কালকে বাপের বাড়ি চলে যাবো। খোদা হাফেজ।
محمد نبينا بنور هدينا.